অম্বিকা কি করছো? অনেকক্ষণ ধরে দেখি রান্নাঘরে ঢং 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 করছো, কি করছো? কি নতুন কোনো কিছু বানাচ্ছ নাকি?
একদম এই চিড়ে দিয়ে নতুন কিছু একটু বানিয়ে তোমাকে খাওয়াবো এবং আমি খাবো।
কি বানাচ্ছ তাহলে?
দেখাই বন্ধুদেরকে, একটু কাছে নিয়ে এসো ক্যামেরাটা। তো এই চিড়ির নতুন একটা জিনিস বানানোর জন্য এখানে নিয়েছি গাজর আর আলু, একদম দেখতেই পাচ্ছ কুচি করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো আর টমেটো কুচোনো। আর ড্রাই ফ্রুটের মধ্যে আছে, এখানে আছে চিনে বাদাম আর রয়েছে কিশমিশ আর লবণ হলুদ লাগবে, যা যা লাগবে আমি পরপর সব সব কিছু দেখিয়ে দেবো। আর এই চিড়িগুলো এখন আমি ধুয়ে নেব। তো বন্ধুরা একটা কথা বলি, কথাটা হচ্ছে যখন এই চিড়ের একটা recipe বানাতে হয় না, তখন চিড়েটা একটু শক্ত রাখতে হয়। তো আমি বানালাম, কারণটা হচ্ছে আমার আমি যে চিড়েটা কিনে এনেছি না, তো ভিজিয়ে খাচ্ছি যখন ভীষণ শক্ত, তো ভাবলাম এটা বানানোই যায়। তো এই যে এত শক্ত চিড়ে এখন আমি বেশি জল দিয়ে ধোয়ার পরেও শক্ত আছে, এই যে এখন একটু শুধু এইভাবে ছড়িয়ে দেবো, জাস্ট ধুয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে একটু। তো একটা কড়াইয়ের ভেতরে সাদা তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বাদাম। বাদামটাকে ভেজে নিতে হবে, তারপরে কিশমিশটাকেও ভেজে নিতে হবে, ঠিক আছে? সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। তো তেলের ভেতরে জিরা আর হলো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা আলু আর গাজর কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা আলু আর গাজর প্রায় ভাজার মুখোমুখি। এখন আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো ভালো করে ভেজে নিতে হবে এখন একসাথে। তো বন্ধুরা আমি একটা কথা বলি, তো এখানে চিনি ব্যবহার করতে হয় মানে ব্যালেন্স করার জন্য। তো আমি চিনি খুব একটা পছন্দ করি না, যার জন্য আমি স্কিপ করে গেলাম। তোমরা চাইলে দিতে পারো। এখন সব কিছু মোটামুটি ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলে ভালো লাগবে না। এরপরে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সব কিছু মেশানোর পরে এখন আমি ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। এই যে চিড়েগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওই যে ভেজে রাখা কিশমিশ আর বাদামটা আছে না, সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিড়ের দুর্দান্ত একটা recipe, তাই না? তো বন্ধুরা দেখো, বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। সবাই কিন্তু বাড়িতে একটু ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। এইবারে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে দুর্দান্ত চিড়ের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা একটা কথা বলি, এখানে কারি পাতাটা অবশ্যই দিতে হবে, আমার কাছে নেই, যার জন্য আমাকে স্কিপ করতে হলো। আর দেখো বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো এটার নাম আমি দিলাম না, তোমরাই একটা নামকরণ করো, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখলাম, ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আশা করি ভীষণ ভালো লাগবে খেতে। তো ভিডিওটা আর বড় করব না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.